হাই, আমি সাগরিকা। ঘড়ির কাঁটায় কিন্তু সকাল 5:30। ওয়েদারটা কিন্তু ফ্যান্টাস্টিক ছিল, ফ্যানই চালাতে হয়নি। খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ব্যাপক একটা ঘুম দিয়েছি। গুড মর্নিং সকলকে। ঝাঁ চকচকে একটা দিন দিয়ে শুরু করছি। দেখুন তো, ঘুমিয়ে একদম চিল হয়ে রিফ্রেশ হয়ে গেছি। তারপরে চলে এসেছি ব্যালকনিতে। কিছুক্ষণ আগে ওই ইলশেগুড়ি টাইপের বৃষ্টি হচ্ছিল, একদম কুয়াশার মতন ব্যাপক লাগছিল। তো এটা তো আপনাদের দেখাতেই হবে। এখনও কিন্তু পুরোপুরিভাবে পার্কটা তৈরি হয়নি, তবে বাচ্চারা এই সুইমিং পুলে স্নান প্রায়ই করে আর খেলাধুলোও করতে আসে সোসাইটির। আর দেখুন NH 31 পাশে, আর মেঘলা মেঘলা ওয়েদার, এক কাপ চা আর আপনি বসে আছেন, ব্যাপক একেবারে, যাকে বলে ফ্যান্টাস্টিক। তারপরে ঘরে এসে আমার যেটা রেগুলার রুটিন, 2 গ্লাস অথবা 1 গ্লাস এমনি প্লেন নর্মাল জল খেয়ে নিই পেট ভরে। তারপরে একটু লিকার চা, চিনি ছাড়া, দেখুন জল দিয়ে দিয়েছি, আর একটু চা পাতা দিয়ে জাস্ট একটু ফুটিয়ে নিয়ে দুটো মেরি বিস্কুট দিয়ে খেয়ে নেব। সমস্ত ঘর বাড়ি আমার একেবারে পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। কাপড় চোপড়ও আমি ধুয়ে একদম নেড়ে দিয়েছি। প্রচুর কাপড় ধোয়া হয়েছিল কারণ লক ছিল, বেডশিটগুলো সব চেঞ্জ করে দিয়েছি। বৃষ্টি কিন্তু হয়েছে, নিচেই দেখতে পেয়েছেন। আর সবজি বাজারও নিয়ে এসেছিলো হাজব্যান্ড, সেগুলোও অ্যারেঞ্জ করার ব্যাপার রয়েছে। আর এটা না রাই শাক এখনও পর্যন্ত পাওয়া যায়। যারা দার্জিলিংয়ে ঘুরতে আসবেন নো ডাউট এই রাই শাকটা ট্রাই করবেন। আমি রান্নাগুলো আপনাদের দেখাতে পারিনি। গরম গরম ভাত হয়েছে, রাই শাক ভাজা, আলু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে ফ্যান্টাস্টিক লাগে খেতে এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে। আর হয়েছিল প্লেন পাতলা করে লাউ দিয়ে ইলিশ মাছের ঝোল আর লাল লাল মুরগির মাংস আলু দিয়ে, ব্যাস সিম্পল। আজ একটা স্পেশাল ডেও ছিল। পাশে তো রয়েছে সিটি সেন্টার। সাজুগুজু করে রেডি হয়ে গেছে, কয়েকটা ফটো ফটোও তুলে নিয়েছি। একটু সিটি সেন্টারে যাব, কারণ খুবই টায়ার্ড ছিলাম। হাজব্যান্ডের কিছু অফিসিয়াল ওয়ার্কও ছিল, সেগুলো কমপ্লিট করতে হবে। মিসও করছিলাম বাড়ির থেকে বেরিয়ে সকলকে, কারণ বাবা মানে অর্থাৎ আমার বাপি, শ্বশুর মশাই, বাচ্চারা সকলেই রয়েছে, তাদের বাদ দিয়ে জন্মদিনটা একটু সেলিব্রেশন করব, কেমন লাগে না? তাই ছোট একটা কেক নিয়ে নেব। হাজব্যান্ড ওয়াইফই রয়েছি, আর কিছু স্ন্যাক্স নিয়ে নিয়েছি এখান থেকে, মিওমর থেকেই নিয়েছি, চিরাচরিত যেখানে কেক পাওয়া যায়। তো এটা সিটি সেন্টারে চলে এসেছি শিলিগুড়ি। আর এই দোকানে আমি এসে দই ফুচকা এবং ইডলি সাম্বার নিয়ে নিয়েছি প্যাক করে।
তারপরে নিচে এসে আর ওই সুইমিং পুলের পাশে না যেয়ে থাকতে পারলাম না, দৌড়ে গিয়ে একটু ভিডিও টিডিও করে নিলাম। বেশ ঠান্ডা ওয়েদার ছিল, দেখেই বুঝতে পারছেন খুব সুন্দর লাগছিল। তারপরে দেখি হাজব্যান্ড ওপরে এই যে কেকটা রেডি করে রেখেছে আমার জন্য। আমারই জন্মদিন ছিল আর ছোট্ট করে সেলিব্রেশন, কারণ আমরা তো বেরিয়েছিলাম অজানার উদ্দেশ্যে, কোথায় যাব তার কোনো ঠিক ঠিকানা নেই। নো ডাউট এখান থেকে ঘুরতে যাব, সেটাও আপনাদের শেয়ার করব আজকে রাতে। তবে কেকটা একটু ছোট্ট করে কাটলাম, তারপরে আশেপাশে রেস্টুরেন্টে যাব। শিলিগুড়িতে ভালো ভালো রেস্টুরেন্ট রয়েছে, সেখানে তো অতি অবশ্যই খানা পিনা বানতা হ্যায়। তো কেকটা কাটলাম। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকবেন। আমি ভিন্ন রকম রেসিপি বলুন, ব্লগ বলুন, আর ছোটোখাটো জায়গায় ঘোরা বলুন, সবই আপনাদের সামনে নিয়ে হাজির হতে থাকবো। আপনাদের কিন্তু সহযোগিতা অবশ্যই চাই। আজ এই পর্যন্ত টাটা, সকলে খুব ভালো।